এটা প্রাইসটা এত রিজনেবল প্রাইসে দিয়েছে যেটা আসলে বিশ্বাসই করতে পারবেন না। এটা কিন্তু সম্পূর্ণ আমরা ন্যাচারাল একটা কাঠ দিয়ে কাজ করেছি। এখানে যে কাজগুলো করেছি মনে হচ্ছে যে একেবারে ফুটে আছে। এই হ্যান্ডেলটা আমরা দিয়েছি একদম দামি একটা হ্যান্ডেল দিয়েছি। আপনাদের জন্য আজকে খুবই ধামাকা অফারে এবং আকর্ষণীয় কিছু প্রোডাক্ট এবং কালেকশন নিয়ে কিন্তু আজকে আমরা এই ব্লগটা করতেছি। ধৈর্য সহকারে দেখবেন, তো আমাদের সাথেই থাকেন। আমি আজ যেই চমৎকার ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে বেডরুম সেট, খুবই ধামাকা অফারে এবং হচ্ছে গিয়ে খুবই রাজকীয় এবং হচ্ছে খুব চমৎকার কিছু বেডরুম সেটের কালেকশন নিয়ে আজ আমি ব্লগটা করব। এত সুন্দর একটা প্রোডাক্ট আসলে ভিউয়ার্স আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না যে এত চমৎকার করে আসলে প্রোডাক্টগুলো আমরা তৈরি করি, যেটা আপনারা নিজের হাতে দক্ষ মিস্ত্রির ধারায় আমরা কিন্তু এই কাজগুলো করে থাকি। তো আজকে আমি যে বেডরুম সেটটা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে গিয়ে আপনার লাক্সারিয়াস একটা bedroom set, royal bedroom set আমরা এটা নামটা দিয়েছি। এটা রয়্যাল বেডরুম সেট। এটার সাথে কি কি পাচ্ছেন আমি তা বলে দেবো, এটা ওয়ারেন্টি গ্যারান্টি ইস্যুগুলো বলে দেবো, এটা ডিসকাউন্টের ব্যাপারটা বলে দেবো এবং সব কিছু কিন্তু আজকে মেনশন করা থাকবে এই ব্লগে ব্লগের ভিতরে। তো আমি আজকে যেটা আমি আজকে একটু বলবো যে আমাদের এই যে সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আপনার একটা ছয় ফিট বাই সাত ফিট একটা bed দেখতে পাচ্ছেন। যে বেডটা দেখেন কত সুন্দর করে কিন্তু আমরা কাজগুলো করেছি এবং এখানে দক্ষ মিস্ত্রি ধারায় কিন্তু আমরা এটা কাজগুলো করেছি, একদম নিখুঁত নকশা এবং কারো কাজগুলো যদি দেখেন যে আজকে কিভাবে আমরা ফুটিয়ে তুলেছি। এখানে যে কাজগুলো করেছি মনে হচ্ছে যে একেবারে ফুটে আছে, মানে এখানে মনে হচ্ছে যে একটা ফুলের টপের মতন বা ফুল গাছের মতন এরকম ভাবে একটা ফুলটি ফুটিয়ে তুলেছি। এখানে যে পিলারগুলো আপনি একটু দেখতে পাচ্ছেন যে পিলারগুলো যে আমরা কাজগুলো করেছি খুবই চমৎকার, খুবই চমৎকার। আসলে না দেখলেই বিশ্বাস করতে পারবেন না যে Best furnishing বরাবরের মতো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কি করে তৈরি করে। হ্যাঁ, আমরা পারি, কেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারাই কিন্তু আমরা তৈরি করি, যেটা আমাদের নিজস্ব ম্যান দ্বারাই কিন্তু আমরা তৈরি করি। আমাদের যে প্রোডাক্টগুলো আমরা তৈরি করি আমাদের খুব দক্ষ মিস্ত্রির দ্বারাই কিন্তু আমরা এই সম্পূর্ণ নকশাগুলো করে থাকি। এইখানে যে কালারটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে গিয়ে হোয়াইট পাল এক কালারের ভিতর একটা করেছি, একদম ডোকো কালার, যেটা হচ্ছে আপনি গাড়িতে যে কালারটা করেন আমরা সেম ওই কালারটাই কিন্তু দিয়ে কিন্তু এই কাজগুলো করে থাকি। এটার ম্যাটেরিয়ালটা আমরা কি দিয়েছি যদি এটা দর্শক আমরা একটু বলে দিই, এটা কিন্তু সম্পূর্ণ আমরা ন্যাচারাল একটা কাঠ দিয়ে কাজ করেছি। আমরা কোনো বোর্ডের কাজ মানে বোর্ডের জিনিস দিয়ে আমরা তৈরি করি না, এটা সম্পূর্ণ ন্যাচারাল একটা মেহগনি কাঠের উপরে কিন্তু আমরা এটা ডোকো পেন্ট কালার করেছি। এখানে যে আপনি কালারটা দেখতে পাচ্ছেন যে গোল্ডেন টাইপের একটা শিট করেছি, একেবারে চিকন করে কিন্তু আমরা কাজগুলো করেছি। এখানে যদি আমি একটা আলমারি দেখতে পাচ্ছেন যে এই আলমারিটা হচ্ছে কি আপনার চার পাটের একটা আলমারি। আমি যদি একটু ভিতরটা দেখাই দিই, এই যে দেখেন এখানে কিন্তু আপনার একটা তাক পাচ্ছেন, এখানে একটা তাক, এখানে একটা তাক, এখানে আবার একটা ড্রয়ার পাচ্ছেন। পাশাপাশি কিন্তু এইখানেও কিন্তু আপনার সেম পোর্শনটা থাকতেছে, এখানে কিন্তু আপনার দুইটা তাক, এখানে একটা তাক, তিনটা তাক, একটা ড্রয়ার পাচ্ছেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে যে আপনি এখানে হ্যাঙ্গার রাখতে পারবেন।
হ্যাঙ্গার করে আপনি কাপড় চোপড়গুলো ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে চাইলে আপনি বড় কিছু আইটেম এখানে রাখতে পারবেন, যারা আসলে ওই যে কম্বল টম্বল বা অন্য কাপড় চোপড় আইটেমগুলো আছে ব্যাগ টাইপের, ওগুলো কিন্তু আপনি রাখতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে একটা মিরর দেওয়া আছে, দেখেন যে মিররটা আমরা কত সুন্দর করে বেবেল দিয়ে কিন্তু আমরা কাজগুলো করেছি। এখানে যে আপনি হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই নাইস একটা হ্যান্ডেল। এই হ্যান্ডেলটা আমরা দিয়েছি, একদম দামি একটা হ্যান্ডেল দিয়েছি। তো বেসিক্যালি আমি বলবো যে এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে সচরাচর এই ইউরোপের ছাড়া কিন্তু আপনারা এটা সচরাচর দেখতে পাবেন না। এরকম ভ্যান করা এই প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র ইউরোপের সবচাইতে বেশি চাহিদা। তো আমরা কিন্তু Best furnishing আমরা নিজেরাই করেছি। কেন করেছি যে এগুলো আসলে একটা কোয়ালিটি ধরে রাখার জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো করেছি। এখানে যে আপনি ড্রেসিং টেবিলটা একটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসিং টেবিলটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা আপুদের জন্য কিন্তু অনেক কসমেটিক রাখার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ওনারা ভাঁজ ভাঁজ করে কিন্তু কসমেটিকগুলো রাখতে পারবে। পাশাপাশি কিন্তু এখানে একটা ড্রয়ার দেখতে পাচ্ছেন যে ড্রয়ারটা দেখেন অনেক স্পেস এবং অনেক জায়গা আছে, আপনারা এখানে অনেক কিন্তু কসমেটিকগুলো আইটেমগুলো আপনারা কিন্তু রাখতে পারবেন। আমি যদি এখানে একটু দেখাই দিই, এখানে কিন্তু টোটালি আপনি চারটা ড্রয়ার পাচ্ছেন। এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু আপনি চারটা ড্রয়ার পাচ্ছেন, খুবই চমৎকার। এবং কালারটা যেটা আমরা করেছি একেবারে পাল ডোকো যেই কালারটা, এই কালারটা দিয়ে করেছি। এই ছিল আপনার আমার পুরো বেডরুম সেটটা। এটা হচ্ছে গিয়ে একটা খাট দেখতে পাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট খাট, একটা চার পাটের একটা আলমারি, প্লাস হচ্ছে গিয়ে একটা ড্রেসিং টেবিল। এটা মাপটা হচ্ছে ড্রেসিং টেবিলের সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, আলমারির মাপটা হচ্ছে সাত ফিট বাই সাড়ে সাত ফিট। একটা আলমারি, একটা খাট দেখতে পাচ্ছেন, এটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট। পাশাপাশি যদি কেউ ম্যাট্রেস নিতে চায়, ম্যাট্রেসও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। তো এই ছিল আমাদের এই প্রোডাক্টটা। এটা হচ্ছে গিয়ে খাট, আলমারি, ড্রেসিং টেবিল। এটার সাথে যদি বেড সাইড টেবিল নেন, বেড সাইড টেবিলও দিতে পারবো আমরা, বেড সাইড টেবিলও আছে আমাদের, বেড সাইড টেবিল আমরা দিয়ে দিব। তো এই ছিল হচ্ছে আমাদের এই চার মানে চারটা আইটেম মিলিয়ে হচ্ছে আমাদের একটা বেডরুম সেটের প্যাকেজ। এইটা যারা কাপল নতুন বিয়ে শাদী যারা আসলে করতেছেন, যারা আসলে এই টাইপের প্রোডাক্টগুলো যারা নিতে চান, অবশ্যই চলে আসবেন বেস্ট ফার্নিশিংয়ে। বেস্ট ফার্নিশিংয়ে এর চাইতেও কিন্তু খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আমরা করে থাকি। তো এটা প্রাইস যদি একটু আমি বলে দিই ভিউয়ার্স, এটা প্রাইসটা এত রিজনেবল প্রাইসে দিয়েছে যেটা আসলে বিশ্বাসই করতে পারবেন না যে এত কম প্রাইসের ভিতরে কি করে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। কারণ এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের বোর্ডের প্রোডাক্ট না, কিন্তু সম্পূর্ণ কাঠ দিয়ে করেছি, এটা ন্যাচারাল কাঠ দিয়ে করেছি। তো এটার প্রাইসটা দিচ্ছি মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা। মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা হলে এত সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে পারবেন। আসলে নতুন কাপলদের জন্য আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা কিন্তু বরাবরের মতন কিন্তু এই প্রোডাক্টটার উপরে আমরা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে, আসলে যদি বিএসদেরকে একটু দেখায় দেন আমাদের শোরুমটা বিদায় নেওয়ার আগে, যে একটু দেখায় দেন আমাদের কত বড় আমাদের শোরুমটা। আসলে আমাদের শোরুমটাতে একটু দেখলে বুঝতে পারবেন আউটলেটটা আমাদের এটা এটা হচ্ছে গিয়ে আপনার উত্তর বাড্ডাতে সাতারকুল রোড ছাপড়া মসজিদে, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।